Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Title এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছো ভিডিও টপিকটা। তো ভিডিও টপিকটা আমি আবারও বলে দিই। ভিডিও টপিকটা হচ্ছে আজকে আমি পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো green colour character skill নিয়ে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমি character skill গুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ক্যারেক্টার স্কিল হিসেবে আছে, প্রথমে আছে হায়াতো ক্যারেক্টার যেটা গ্রিন কালার, তারপর আছে উকং ক্যারেক্টার যেটাও গ্রিন কালার, লিওনও গ্রিন কালার, জুসক ক্যারেক্টারও গ্রিন কালার।
Starving.
তো আমি ড্রেস নিয়ে আনছি গ্রিন কালার, গ্রিন গ্রিন করে আমি পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো সবাই ভিডিওটা না টেনে দেখো। আজকের আর একটা ম্যাচ আমরা নেমে গেছি পিকে, এটা পিকে না, এটা পিকের সাইডের একটা আর্সেনাল আর কি। তো আর্সেনালের কোনো কি ছাড়াই খোলা খোলা পাওয়া যাচ্ছে, তাই আমি আর্সেনাল থেকে লুট গুলো নিয়ে নিলাম। মানে আর্সেনাল এখন নর্মাল গানই দিচ্ছে, তা কোনো ব্যাপার না, আমি এখান থেকে লুট গুলো নিয়ে এনিমিকে মারতে হবে। তো আজকে আমি আরো একটা ম্যাচে নিয়ে এসে পড়েছি গ্রিন কালার ক্যারেক্টার স্কিল, যে ক্যারেক্টার স্কিল দিয়ে আমি পুরোটা ম্যাচ খেলবো। এখান থেকে হালকা পাতলা লুট করে নিই এনিমি গুলোকে মারার জন্য। তো এখানে আমার ড্রেস আপ আছে গ্রিন কালার এবং ক্যারেক্টার স্কিল আছে আমার কাছে সব গ্রিন কালার। যেহেতু আমাদের পুরোটা চ্যালেঞ্জ হতে গ্রিন কালার ক্যারেক্টার স্কিল দিয়ে, তো ড্রেস আপটা তেমন নেওয়ার দরকার ছিল না, তাও আমি নিয়ে নিলাম আর কি, যাতে আমার নিজের ক্যারেক্টারটাকেও গ্রিন কালার সাজিয়ে রাখতে পারি। তো উপর দিয়ে একটা এনিমি ভাই, এটাকে কি হেডশট দিত? এ ভাই সাইড দিয়ে নেমে এসে পড়েছে। এটা কোথা থেকে আসলো? আমি তো এটাকে দেখলামই না ভাই, এটা তো আমাকে মেরেই ফেলছিল। আর একটু আমার এইচপির অবস্থা পুরাই খারাপ করে দিয়েছিল। না, এটাকে মারতে হবে আমার, এটাকে যে কোনো অবস্থায় আমাকে মারতে হবে ভাই। এটা আমার দিকে গ্রেনেড ছুটছে ভাই, বুঝলাম না এনিমিগুলোকে আমার দিকে কেন লেগে আছে ভাই, না আমাকে মারার জন্য। এটা আমার দিকে গ্রেনেড ছুটছে, এটা গেম চলে যাতা দিতে এ মেরেই ফেলছে ভাই, পুরো মেরেই ফেলছিল। আমার আমার ফায়ার ক্যাননের গায়ে লাগছে না, আর একটুর জন্য পুরো আমাকে মেরেই ফেলছিল। আর একটুর জন্য এটা আমাকে মারতে পারেনি, এনিমিটাকে এন্ট্রান্স যাতে দিয়েছি। আমার এইচপি তো বুঝে যাচ্ছে ড্রোন দিয়ে, হিলিং ড্রোন। সামনে আরো এনিমি আছে হয়তো। এনিমি এখন এখনো আকাশ থেকে লামে ভাই, বুঝলাম না, এনিমি গুলো এখনো আকাশ থেকে নামছে। সামনে আরো এনিমি ফাইট দেখতে পাচ্ছি, এখানে তো একটা ফাইট আছে, এখানে তো এখানে ফাইট করছে কয়েকটা। এখান থেকে জুম করতে পারবো কি আমি এনিমিটাকে মারতে? জুম করে এনিমিটাকে মারতে পারবো না ভাই, এনিমির কোনো লোকেশন পাচ্ছি না। এ ভাই কিসের ভিতরে টেপ লেগে যায়? এনিমি গুলোকে মারতে পারবো, উপর দেখা যাচ্ছে কিন্তু আমার জুমটা এনিমির গায়ে লাগছে না। এটা দাঁড়িয়ে গিয়ে মারতে হবে এটাকে।
এই চান্দুকে যেভাবে হোক মারতে হবে দাঁড়ে গিয়ে। এটা উকুন হয়ে এখানে ফাইট করছিল ভাই, কয়েকটা কিল ভাই, ওয়ান ট্যাপ ভাই, এটা কি ছিল ভাই?
Double kill.
ভাই এসবিডিতে যা করে এবং ওয়ান ট্যাপ লেগে গেল। পাশাপাশি তো আরো এনিমি আছে, এখানে একটু হালকা পাতলা লুট করে নিই এই কিল বক্সটা থেকে, এটা ভালোই লুট ছিল। আরো কিছু লুট করে এনিমিটাকে যেতে হবে, এখানে এনিমি আছে এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে হয়তো এনিমি আছে আরো, এদিক দিয়ে এনিমি থাকার কথা ছিল ভাই, এনিমি তো পাচ্ছি না। চান্দুগুলো একটা একটা করে আমার সামনে আস, ঠিক আরো এনিমিকে আমি খুঁজে বের করে মারতে হবে। সামনের দিকে একটু ফাইটের আওয়াজ শুনছি আবার। এ এনিমি এসে বলছে নুবরা এনিমি। এ বাঘে কেন বুঝলাম না ভাই, নুবরা এনিমি নাকি?
Triple kill.
আমাকে দেখে ভয় পেয়ে ব্যাগে যাচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে ভাই। কাটাটা নিয়ে কিভাবে দৌড় দিয়েছিল দেখছি ভাই, পুরো জান নিয়ে বাগতেছিল ভাই। এখানে আরেকটা এনিমি এসে পড়েছে, এটাকে মারতেই হবে। এটা তো আমাকে কোনো ফায়ার না করে দৌড়ে যাচ্ছে। ওয়ান ট্যাপ দিতে পারবো কি আমি এখানে একটা ওয়ান ট্যাপ? ও ভাই ওয়ান ট্যাপ, কি ওয়ান ট্যাপ দিলাম ভাই, দেখছো? সামনের দিকে আরেকটা এনিমি দেখছি, এটাকে কি এসবিডির মতো ভাই কোথায় টেপ করে দেয়? এই এনিমিটা কিল হয়ে গেছে ভাই, তিনটা গুলি দিলাম এসবিডি দিয়ে, কি ভালোভাবে মারছি না ভাই। এসবিডি দিয়ে পুরো আগুন দিচ্ছে। এখান থেকে আমি সেন্সর ব্যাগে ছেড়ে নিই, আশেপাশে হয়তো আরো এনিমি আছে। লোকেশনটা আমি এখান থেকে নিয়ে নিই, যে এনিমি আছে থাকতে পারে। আর নিচে এনিমি আছে, এটা একটা ফাইট করবে এখানে। নিচে তো দুই তিনটা এনিমি ভাই, ফাইট হচ্ছে হচ্ছে ফাইট হচ্ছে। আমি এখানে গিয়ে যে কোনো একটা কিল নিতে হবে মির্জাপুরি করে। এখান থেকে জুম করে করে মারতে পারবো নাকি ভাই? এনিমি তো আমি তেমন একটা দেখতে পাচ্ছি না, কিন্তু লোকেশনটা তো আমি দেখেছিলাম এনিমি। ভাই আশেপাশে এনিমি কোথায় ভাই? এনিমি গুলো ভাই মনস্টার একটা হচ্ছে বাইরে দিয়ে, মনস্টার একটা এনিমি, এটাকে জুম করে একটা হেডশট মারতে পারবো, এটা তো এখানে দাঁড়িয়ে গেছে ভাই। একটা হেডশট দিলে মরলো না ভাই, আমি রিলোড চলে গেছিলাম, ভাবছিলাম একটা হেডশট দিলে মারা যাবে, একটা হেডশট দিয়ে মনে হলো দুইটা হেডশট দিতে হতো। গন্ডারের সামনে ভাই, পুরো গন্ডারের সামনে নিয়ে র্যাঙ্ক ম্যাচে এসে পড়েছে খেলতে। তাও মনস্টার নিয়ে একটা গন্ডারের একটা গাড়ি নিয়েও ভাই, ভাই পিছন দিয়ে আরেকটা নিয়ে, আরে ভাই একটা এনিমিকে মারতে দেবো না, আরেকটা এনিমি পিছন দিয়ে এসে মারবো, এটা কোনো কথা? এটা তো আমাকে পুরো মেরেই দিচ্ছে। এমপি দাতা নিয়ে এটাকে কোনো রকমে আমি লবির টিকিট কাটিয়ে দিয়েছিলাম, এটা আমার লবির টিকিট কাটিয়ে দিয়েছিল ভাই, এটাকে আমি লবিতে পাঠিয়ে দিয়েছি। এটা আমাকে পিছন দিকে এসে কখন যে এম ফোরটি দিয়ে যাতা শুরু করছিল ভাই, আমি দেখতেই পারিনি ভাই। এটা তো আমাকে পুরোই লবির টিকিট কাটিয়ে দিচ্ছিল। এখান থেকে আরেকটা এনিমি পাবো নাকি ভাই? উপরে তো একটা এনিমি দেখতেছিলাম ভাই, ওই তো উপরে একটা এনিমি আছে, গ্রেনেড ফেলে দেখান থেকে, দু তিনটা গ্রেনেড ফেলে দেখান থেকে উপরে একটা ড্যামেজ পাবে ভাই। আমি হয়তো ভুল দেখেছিলাম, উপরে তো কোনো এনিমি ড্যামেজই খাচ্ছে না। উপরে গিয়ে দেখতে হবে আমার, উপরে গিয়ে দেখতে হবে কোনো এনিমি আছে কি নাই। হ্যাঁ এখান থেকে একটা হালকা পাতলা লুট করে করে দেখ, কোনো এনিমি তো নেই। আমি কাকে গ্রেনেড তুললাম পাও? এই বাহান্ন ড্যামেজ আমি এখানে কিল পেয়ে গেছি। এখান থেকে তো আরো এনিমি আছে, নাহলে এটাকে কে ড্যামেজ দিয়েছিল যে আমি বাহান্ন ড্যামেজ দিয়ে কিল পেয়ে গেছিলাম। সামনে যেতে হবে, এটা আমি অনেক ভালো একটা কিল চুরি করে ফেললে সরলাম এখান থেকে। বাহান্ন দিয়ে কিল পেয়ে গেছি। ওইটা এখানে আরো এনিমি আছে না, তো এটাকে ড্যামেজ দিল কে? নিচে দিয়ে তো এনিমি আছে ভাই, সামনে এনিমি, এটাকে ওয়ান ট্যাপ দিতে। ও ভাই এই ভিডিও কি ভালোই না ওয়ান ট্যাপ লাগছে, এরকম ওয়ান ট্যাপ লাগলে তো গেম খেলার আরো আগ্রহ বাড়ে ভাই। এই ভিডিওতে শুধু ওয়ান ট্যাপ আর ওয়ান ট্যাপ, পুরো রেড রেড বর্ণা ফেলে দিচ্ছি আমি। হয়তো সামনে আরো এনিমি আছে, এখানে লাস্ট জোনে এসে পড়েছে, আমরা একবারে লাস্ট জোনে। এখানে আট জন এনিমি অ্যালাইভ আর আমার কিলো চারটে। এই নুবলিকে আমার লবির টিকিট কাটে ফেলতে হবে। এই নুবলির লবি
আমি তো লবির টিকিট কাটছি।
আমি তোকে এখন এমটেনের দাতা দিচ্ছি। ওই কিভাবে হলো ভাই, মরে গেলাম। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটন অন রাখবেন। এই ছিল আমাদের ভিডিও, দেখা হবে আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।